এখন কথা বলি এই বাইকটা আসলে কাদের নেওয়া উচিত। এই বাইকটা নিয়ে অনেকেই বদনাম করে, যারা এই বাইকের ভিডিও বানায় তাদেরকে সবাই দালাল বলে। তবে আমার কথা হচ্ছে ভাই, এই বাইকটা তো সবাই চালাবে না। আসসালামু আলাইকুম, নতুন একটা গল্পে আপনাদেরকে স্বাগত জানাইতেছি। আর আজকের ভিডিওটা স্টার্ট করতেছি বাইক ফেরির সামনে থেকে। লাস্ট ভিডিওতে T V S R T R Apache four V F I A B S এর ভিডিও করা হয়েছিল। ওই দিন ভিডিও শ্যুট করার পরে যখন বাইক ফেরিতে বাইকটা দিতে আসছে, সে তখন দেখছিলাম Yamaha F Z S V three deluxe এডিশনের একটা বাইক বাইক ফেরিতে আসছে। তাই সেদিনই চিন্তা করছিলাম যে ডিলাক্স বাইকটা যেহেতু কখনো রাইড করা হয় নাই, এই বাইকটা অবশ্যই রাইড করব। রাইড করে আপনাদের সাথে এটার ভালো মন্দ দিক নিয়ে আলোচনা করব। যদিও বাইকটা অনেক ফেমাস, এটা নিয়ে বলার কিছুই নাই, তারপরেও আমি তো কখনো রাইড করি নাই। আর এখানে আমাদের
সালামু আলাইকুম।
বাবা বসে আছে, বাইক ফেরির বাইক বাবা। আরে এই যে নিলয় ভাই,
বাইক কাকা,
বাইক ফেরির বাইক কাকা। অনেকদিন পরে বাইক ফেরিতে আসছি দুপুরবেলা। আর দুপুরবেলা এসে এই বান্দারে পাইছি। এনারে সচরাচর দুপুরবেলা আমরা পাই না, এই টাইমে অন্তরকে বেশি পাওয়া যায়।
আমি খেতে যাচ্ছিলাম, রাস্তা থেকে আটকায় দিয়েছেন আপনি আমাকে।
আর ওই যে একজন, সেও চিন্তা ভাবনা করতেছে কি করবে। আর ভাই আজকে ইয়ামার বাইকের ভিডিও বানাইতে হবে।
সেটা তো আপনার গেঞ্জি দেখেই বোঝা যাচ্ছে, ওয়াইআরসি না অ্যানিভার্সারি।
হ্যাঁ, এটা হচ্ছে গেঞ্জিটা পরে আসছি যাতে ভিডিওটা বানাইলে মানুষ গেঞ্জিতে দেখে ভিডিওটা ভালো মতো মনোযোগ দিয়ে দেখে। আর এখানে দেখা যাচ্ছে দুইটা বাইক আছে, F Z S V three আর F Z S V two. So ভাই, আপনাদের কোন বাইকের অবস্থা কি সেটা বলেন, কোনটা কত কিলো চলছে?
এইটা হচ্ছে ছয় হাজার সামথিং চলছে, আর এটা সাত হাজার কিলোমিটার চলছে, বুঝছেন? এটা অন টেস্ট, এটা অন test, এটা ভি থ্রি ডিলাক্স, আর এটা হচ্ছে আপনার V two.
এটা একদম অন টেস্ট, এটাও on test. F Z S V two.
এটা চব্বিশের মডেল, এটা চব্বিশেরই মডেল, ম্যানুফ্যাকচার চব্বিশ।
হুম হুম
আর এটা হইতেছে আপনার বাইশের মডেল খুব সম্ভবত, আমার মুখস্থ নাই।
এটা চলছে সাড়ে ছয় হাজার, সাড়ে সাত, আর এটা ছয় হাজার সামথিং, বাট দুইটাই অন টেস্ট অবস্থায় আছে।
সাত হাজার, আর এটা ছয় হাজার সামথিং।
মানে অন টেস্ট বাইক থাকলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনারা বাইকের ফার্স্ট মালিক হয়ে যাবেন। মানে আপনারা বাইক যদি সেকেন্ড হ্যান্ডও কিনেন তাহলে ওই যে কম দামে নতুন বাইক, বাইকে যখন রেজিস্ট্রেশন হবে প্রথম ব্যক্তি আপনিই হবেন। আর শুভ ভাই, তাহলে আজকে কোন বাইকটা নিয়ে ভিডিও বানাবো?
এফজেডএস ভি টু নিয়ে বানান।
না, ভি টু তো দুই হাজার বাইশের মডেল বললেন, আমি এই যে চব্বিশের মডেলে আমি তো এগিয়ে যাই ভাই, জীবন যুদ্ধে পিছিয়ে থাকবো কেন?
না না, পিছায় আগানোর ব্যাপার না ভাই, মডেল তো আর কিছু না, বেসিক্যালি এগুলো তো জানেনই সব উনিশ বিশের মনে হয় মডেল, কিন্তু এগুলো হইতেছে জাস্ট ম্যানুফ্যাকচার ইয়ার ধরে মডেলটা ই হয় এই মার্কেটে।
হুম হুম যতই আমার শুভ ভাই উল্টাপাল্টা বোঝাকটা কেন, আমি কালকে রাত্রে স্বপ্নে দেখছি আমি ভি থ্রি নিয়ে ভিডিও বানাইছি। আসলে ঘটনাটা এটা না, ঘটনা আস্তে আস্তে যেটা বলছি ওইটাই। গত সপ্তাহে যখন আসছিলাম তখন দেখছি বাইকটা নতুন ঢুকছে, তখনই ভিডিও বানাতে চাইছিলাম, কিন্তু শুভ ভাই বলছে যে ভাই আজকে রাত হয়ে গেছে, আপনি দিনের বেলা আবার ভিডিও বানান, তাই আজকে ভি থ্রি ডিলাক্স নিয়ে বের হবো এবং কেন মানুষ এটাকে কচ্ছপ বলে সেটা বাইর করার ট্রাই করব, আর আসলেও এটাকে যে কমফোর্ট কিং বলা হয় এটা কমফোর্ট কিং কিনা সেটাও ট্রাই করব।
হান্ড্রেড পার্সেন্ট এটা কমফোর্ট কিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট এটা কমফোর্ট কিং, কোনো ডাউট নাই।
তাই যদিও এই দুইটা এই বাইকটা একটু চালাইছি, ভি টু কম বেশি চালানো হয়েছে, ভি থ্রিটা একান্তই আমি চালাই নাই, তাই আজকে চেষ্টা করবো ভি থ্রিটা চালানোর। এটা এটা আসলে মেনলি কোনো রিভিউ টাইপ ভিডিও না, কারণ এই বাইক বাংলাদেশে লঞ্চ হয়েছে আর অনেক আগে, মানুষজন এই বাইক সম্পর্কে অনেক কিছু আগে থেকেই জানে, অনেক কিছু বলে। যারা এই টাইপের বাইক নিয়ে ভিডিও বানায় তাদেরকেও মানুষ কিছু বলে, বাট আমার কথা হচ্ছে আমি এই বাইকটা কোনোদিন চালাই নাই, এই বাইকটা আজকে চালাবো। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা থেকে এগারোটা, আজকে সারাদিন এই বাইকটা চালাবো সন্ধ্যা পর্যন্ত। এবং এই বাইক আরও একজন চালায়, সে ভদ্রলোক আবার আমার থেকে ডবল সাইজের স্বাস্থ্যমন্ত্রী, তার কাছ থেকেও ফিডব্যাক নিব যে সে কেন এই বাইকটাই এতদিন যাবৎ চালাইতেছে। ষাট ফিটটা এখন আর কোনো সাধারণ মানুষজনের কাছ জন্য না। শুভ ভাই প্রায় সময় বলে ষাট feet is not for noob. আসলে ঘটনা সত্যি, ষাট ফিটে এখন আর সাধারণ মানুষ এসে সার্ভাইভ করতে পারবে না। এখানকার রাস্তাঘাট, পরিবেশ, পরিস্থিতি সব কিছুই এখন সাধারণ মানুষের আয়ত্তের বাইরে চলে গেছে। আর বাইকটাতে বসে এই প্রথমবার যেটা মনে হইতেছে যে আমি মনে হয় কোনো একটা সোফার ভিতরে বসে আছি। কমফোর্ট কিং কিনা সেটা আরেকটু ভাঙাচুরা চালায় বুঝবো, কিন্তু প্রথমে বসার ফার্স্ট এক্সপ্রেশনটাই হচ্ছে ভাই আমি একটা সোফার মধ্যে বসছি এবং খুবই সুন্দরভাবে এটার পা আমার ট্যাঙ্কির সাথে লেগে গেছে এবং বাইকটা চলতেছে, ভালোই চলতেছে। আর বাইক ফেরি নিয়ে যদি আপনাদের সাথে কথা বলি, দেখেন এই লুকিং গ্লাসটা দেখলে বোঝা যায় বাইক ফেরির বর্তমান অবস্থা। জোকসে পার্ট, লুকিং গ্লাসের মতো বাইক ফেরির বর্তমান অবস্থা ভাঙাচোরা না, বাইক ফেরির বর্তমান অবস্থা ভালো আলহামদুলিল্লাহ। এবং জিনিসটা এতটাই ভালো যে তারা যেভাবে বাইক কিনে ঠিক সেই কন্ডিশনেই বাইক সেল করে, কারণ এই গ্লাসটা তারা চাইলেই চেঞ্জ করে দিতে পারতো, তারা সেটা করে নাই। তাছাড়া বাইক ফেরিতে শুভ ভাই আরও একদিন আমাকে আরও একটা বাইকের সাইলেন্সার দেখাইছিল, সেটাতে হালকা কিছু স্ক্র্যাচ ছিল। তখন আমি বলছিলাম যে ভাই এটার স্ক্র্যাচটা তো আপনি চাইলে রিমুভ করে দিতে পারতেন। শুভ ভাই একটা হাসি দিয়ে বললো, ভাই যদি রিমুভ করে দিলাম তাহলে কি জিনিসটা আর অথেন্টিক থাকলো? থাকলো না তো। আর বাইক ফেরি সবসময় এটাই বিশ্বাস করে, অথেন্টিক বাইক যে অবস্থায় কাস্টমার কাছ থেকে কিনবে ঠিক সেই অবস্থায় আবার কাস্টমারের কাছে সেল করবে। তাই আপনারা চোখ বন্ধ করে বাইক ফেরিকে ট্রাস্ট করতে পারেন। হয়তো মনে করতেছেন বাইক ফেরি থেকে বাইক নিয়ে আসছে এই জন্য তাদের একটু গুণগান করতে হবে, যারা এটা মনে করবেন তারা আসলে ঠিকই ভাবতেছেন, এটাই সত্যি এবং এটাই বাস্তবতা, তাদের কথাও সত্যি এবং বাইক তাদের কাছ থেকে আনছি বলে তাদের একটু গুণগান করেও দিলাম। আর এখন আর বাইক ফেরি নিয়ে কথা বলবো না, এখন Yamaha F Z X V three ডিলাক্সটা নিয়ে কথা বলবো। আমি দুই তিনটা স্পিড ব্রেকার পার হয়েছি, আপনারা দেখছেন, কিন্তু স্পিড ব্রেকারের মানে ভাঙাচোরা রাস্তা পার হওয়ার যে ফিলটা, এটা আমার কাছে অন্য বাইকের তুলনায় আরামদায়ক মনে হয়েছে। আমি একটা বাইক চালাইছিলাম, সেটার সাসপেনশন যথেষ্ট পরিমাণে হার্ড ছিল নতুন অবস্থাতেই, কিন্তু এই বাইকটা অলমোস্ট ছয় ছয় হাজার কিলোমিটার চলছে, ছয় হাজার চারশো তিরিশ কিলোমিটার অন টেস্ট বাইক, কিন্তু এটার সাসপেনশন অনেকটা স্মুথ। হইতে পারে ছয় হাজার কিলোমিটার চলার কারণে, বা এমনও হইতে পারে এটা সাসপেনশন প্রথম থেকেই স্মুথ থাকে। তবে আমি যেটা শুনছি যে এই বাইকটার সাসপেনশন সবসময় এরকম সুপার স্মুথই থাকে। বাইকের হ্যান্ডেল বারটাও আমার কাছে একদম আরামদায়ক মনে হয়েছে, মানে খুব একটা ওয়াইডও না, আবার একেবারে ছোটও না, মনে হচ্ছে আপনি স্ট্রেট বসে থাকতে পারবেন এই বাইকটা নিয়ে। আমিও স্ট্রেট বসেই আছি। আর ষাট ফিটের এই ভাঙাচোরা রাস্তার থেকে আর অন্য কোথাও রাস্তা আমার কাছে মনে হয় না এর বেশি ডিউরেবল যে এটার সাসপেনশন আর কমফোর্ট চেক করার জন্য। তবে হ্যাঁ, বাইকটারে কমফোর্ট কিং বলার পাশাপাশি মানুষজন যে কচ্ছপ বলে, এটা বলার কিছুটা কারণ টের পাইতেছে। I mean দেড়শো সিসির একটা বাইক, বাট অ্যাক্সেলারেশনের সাথে এটার রেডি পিক আপটা একটু কম। তবে ভাই একের মধ্যে তো আর আপনি সব পাবেন না, আপনার কিছু জিনিস পেতে গেলে কিছু জিনিস তো স্যাক্রিফাইস করতেই হবে। যেমন এই যে অ্যাক্সেলারেশন করছি, আমার আরপিএম উঠতেছে, একবারে উঠতেছে না তা না, আবার একেবারে যে আস খুব আস্তে উঠে সেটাও কিন্তু না। ওয়াও, বাইকটা সিঙ্গেল চ্যানেল এবিএস এবং এটার এবিএস এর পারফরমেন্সও অসাধারণ ভাই, ইয়ামাহার বাইক, জাপানি টেকনোলজি। তবে বাইকটার দেহটা যতটা বড় করা হয়েছে, এটার মিটার কনসোলটা ততটাই ছোট করা হয়েছে এবং মিটারের মধ্যে সময়টা আমি দেখতে পাইতেছি না, এটা আমার জন্য দুর্ভাগ্যজনক। সময়টা দেখতে পারলে হয়তো বা আরেকটু ভালো হইতো। সমান রাস্তা এই বাইক চালাইলে তো কোনো ফিলই নাই শরীরে, মানে আপনি যদি ঘন্টার পর ঘন্টা ওই বাইক রাইড করেন, আমার মনে হয় না আপনার কোনো ধরনের ব্যাক পেইন হবে। এবং এটার ব্রেকও চমৎকার, যেহেতু এটা সিঙ্গেল চ্যানেল এবিএস এবং এবিএসটা সামনের চাকায়, সেহেতু ইনস্ট্যান্ট ব্রেক প্রেস করলে পারফরমেন্সটা যথেষ্ট ভালোই মনে হয়েছে আমার কাছে।
আজকে অনেকগুলো কাজ নিয়ে বের হয়েছি, এখন ষাট ফিট থেকে বের হয়ে যাব। প্রথমে যাইতে হবে মহাখালী, মহাখালী থেকে যেতে হবে হচ্ছে বনানীর এদিকে, আর বনানী থেকে ঘুরে তারপরে আবার ষাট ফিটে আসবো, এসে তারপরে আপনাদের সাথে সামনাসামনি বাইকটা নিয়ে কথা বলবো। আর আমার টার্গেট ছিল যে ষাট ফিটের ভাঙাচোরা রাস্তায় আপনাদেরকে বাইকটা দেখানো, তাই ওটা দেখানো শেষ। আর প্লেন রাস্তায় আমি এখন বাইকের মজাটা নেই, আর বিকালবেলা এসে আবার আপনাদের সাথে এটা নিয়ে আলোচনা করব, কথাবার্তা শেয়ার করব। আর রাইডিং শেষ করার পরে এখন ষাট ফিটের একটা জায়গায় দাঁড়াইছি, আপনাদের সাথে এই বাইকটা নিয়ে একটু কথাবার্তা বলি, বাইকটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। যদিও ওই বাইক সম্পর্কে আমার থেকে আপনারাই ভালো জানেন, কারণ আজকে আমি প্রথমে বাইকটা রাইড করলাম। বাংলাদেশে এফজেড সিরিজটা অনেক পুরাতন, সর্বপ্রথম এফজেড এস, এরপরে এফজেড এস ভি টু, তারপরে ভি টুর ভিতরে কয়েকটা মডেল বের হয়েছিল, এরপরে আসছিল এফজেড এস ভি থ্রি, এবং এফজেড এস ভি থ্রির একটা পরবর্তী সংস্করণ হচ্ছে F Z S V three deluxe edition. আর এখন চলেন বাইকটার টেকনিক্যাল স্পেক নিয়ে কিছু কথাবার্তা বলি। আর আজকে সারাদিন রাইড করার পরে আমার কাছে বাইকটার কিছু জিনিস খারাপ লাগছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এফজেড এস ভি থ্রি এই বাইকটা হচ্ছে air cool four stroke S O S C two valve engine সমৃদ্ধ দুইশো উনপঞ্চাশ সিসির একটি বাইক। বাইকটার max power twelve point four P S, max torque thirteen point three N M. বাইকটাতে মোট তেরো লিটারের ফুয়েল ধরে। বাইকটার সামনে একশো দশ সেকশনের টায়ার ইউজ করা হয়েছে, আর দুইশো বিরাশি মিলিমিটারের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, আর ডিস্কের সাথে সামনে আছে সিঙ্গেল চ্যানেল এবিএস। আর বাইকটার পিছনে আছে দুইশো বিশ মিলিমিটারের ডিস্ক আর একশো চল্লিশ সেকশনের tyre. Yamaha F Z S V three এই বাইকটাতে সিএটের টায়ার ইউজ করা হয়েছে এবং সিএটের টায়ারের গ্রিপ কিন্তু চমৎকার। আমি সকালবেলা ষাট ফিট থেকে যখন বের হয়েছি, রাস্তায় কয়েকটা জায়গায় ভাঙা পাইছিলাম এবং কয়েকটা জায়গায় গর্তের মধ্যে পানিও ছিল। আমি ইচ্ছা করে ওই জায়গাগুলো দিয়ে বাইকটা রাইড করছি যে এটার চাকার কন্ট্রোলিংটা কীরকম এবং এটার ব্রেকটা কেমন। সিঙ্গেল চ্যানেল এবিএস আমার কাছে খারাপ লাগে না, সিঙ্গেল চ্যানেল এবিএস অন্যান্য বাইকের তুলনায় এই বাইকের ব্রেকটা আমার কাছে ভালো লাগছে। Yamaha F Z S V three এই বাইকটাতে সিঙ্গেল সিট ইউজ করা হয়। সিঙ্গেল সিট ইউজ করার সুবিধা যেটা হয়েছে সেটা হচ্ছে আমার মতো একশো কেজি ওজনের স্বাস্থ্যবান লোক খুব আরামে বসতে পারছে, এবং আমার পিছনে যে ভদ্রলোক ক্যামেরা ধরে আসছে নিলয় ভাই, তার মতো শুকনো ছেপটা লোক যদি এই বাইক রাইড করে তার পিছনে আরও দুইজন লোক আরামে বসতে পারবে। এবং আরেকটা চমৎকার জিনিস হচ্ছে এই বাইকের মাফলারটা, মাফলারটাও দেখতে কিন্তু সুন্দর।
বাইকটার সামনে থেকে এবং সাইড থেকে যদি দেখা হয়, বাইকটা কিন্তু খুবই মাস্কিউলার দেখা যায়। আসলেও বাইকটা মাস্কিউলার, আপনাদের ভাইয়ের মতোই শরীর স্বাস্থ্য ভালো। আর বাইকটার সামনে যে হেডলাইটটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে। আর বাইকের সামনে টেলিস্কোপিক সাসপেনশন দেওয়া হয়েছে। আর বাইকটার পিছনে অবশ্য মনোশক সাসপেনশন দেওয়া হয়েছে। এই বাইকটা এতটাই নতুন বাইক না যে এটা সম্পর্কে আপনাদেরকে খুব সুন্দর মতো বুঝায় বুঝায় ধারণা দিতে হবে, আমার থেকে আপনারাই ভালো ধারণা জানেন। তবে আজকে সারাদিন রাইড করে এই বাইকটা আমার কাছে কিছু জিনিস খুব ভালো লাগছে এবং কিছু জিনিস খুবই খারাপ লাগছে। ভালো লাগার যে জিনিসগুলো সেটা হচ্ছে এই বাইকটার ব্যালেন্স এবং কন্ট্রোলিং, এক কথায় অসাধারণ। সবাই যেটা মনে করে যে এটা তো আস্তে চলে, কন্ট্রোলিং তো ভালোই হবে, ভাই আস্তে চললেই কিন্তু সব বাইকের কন্ট্রোলিং ভালো হয় না। এই বাইকটার যে পিছনের টায়ার, একশো চল্লিশ সেকশনের টায়ার, বাইকটার রেয়ার সাসপেনশন, ফ্রন্ট সাসপেনশনের রেসপন্স, সব কিছু মিলিয়ে খুবই ব্যালেন্স একটা বাইক আমার কাছে মনে হয়েছে। হ্যাঁ, এই জিনিসটা কিছু খারাপ দিক আছে, সেটা পরে বলতেছি। আর এরপরে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে এই বাইকটার মাইলেজ। আজকে আমি এটাতে এক লিটার মতো তেল নিয়ে বের হয়েছিলাম এবং এই বাইকটাতে আগে থেকে অল্প কিছু তেল ছিল। সারাদিন চালিয়ে এখান থেকে আমি প্রায় মনে হচ্ছে থার্টি ফাইভ প্লাস মাইলেজ আমি পাইছি। দেড়শো সিসির বাইকে থার্টি ফাইভ প্লাস মানে কিন্তু অনেক। আর এই বাইক যারা চালায় তারা কিন্তু এটাতে চল্লিশের উপরে মাইলেজ পায়। আর এরপরে যেটা ভালো জিনিস আমার কাছে মনে হয়েছে, এই বাইক চালিয়ে কোনোদিন আপনার ব্যাক পেইন হবে না। আর এই বাইকটাও কিন্তু সবার জন্য না, কারণ কি যদি সবার জন্য এই বাইক হইতো তাহলে এই বাইকের প্যাটার্নটা এরকম হইতো না। এখন কথা বলি এই বাইকের যে জিনিসগুলো আমার কাছে খারাপ লাগছে ওই বিষয়গুলো নিয়ে। এই বাইকটার সর্বপ্রথম যে জিনিসটা খারাপ লাগছে সেটা হচ্ছে এই বাইকের পাওয়ার। হ্যাঁ, দেড়শো সিসি বাইকের পাওয়ার বারো আর টর্ক হচ্ছে তেরো, এটা আমাদের মানতে কিছুটা কষ্ট হয়। অবশ্য এটা যদি আর একটু বেশি হইতো আমার মনে হয় আমাদের জন্য এটা ভালো হইতো এবং বাইকের সিসি অনুযায়ী এটা একটু বেশি আমরা দাবি করতেই পারি। তবে বাইকটা যখন আমি মোটামুটি পাঁচ হাজার আরপিএমের পরে চালিয়েছি, আমার কাছে কিন্তু এই বাইকের পাওয়ার কোনো অংশেই খারাপ মনে হয় নাই। আর খারাপের মধ্যে আরেকটা ভালো গুণও বলি, এই বাইকটাতে কিন্তু আমি আশি পঁচাশি নাইনটি পর্যন্ত স্পিড আপ করছি, কিন্তু বাইকটার কোথাও কোনো ভাইব্রেশন কিন্তু আমি পাই নাই। আর এরপরে যে জিনিসটা আমার কাছে খারাপ লাগছে সেটা হচ্ছে বাইকটার সামনে এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, এলইডিটাকে আরেকটু পাওয়ারফুল করতে পারতো, পাওয়ারফুল করলে হয়তো বা জিনিসটা আরও ভালো হতো। আর থার্ড যে জিনিসটা আমার কাছে খারাপ লাগছে সেটা হচ্ছে এই বাইকের মিটার। বাইকটা যেরকম মাস্কিউলার সেরকম এটার মিটারটাও একটু ছোট। বাইকটার মাস্কিউলিটির সাথে যদি মিল রেখে এটার মিটারটা কিছুটা বড় করা হইতো তাহলে মিটারের ভিতরে গিয়ার ইন্ডিকেটার, সময় সবগুলো আমরা একই ফ্রেমে দেখতে পারতাম। এখন কথা বলি এই বাইকটা আসলে কাদের নেওয়া উচিত। এই বাইকটা নিয়ে অনেকেই বদনাম করে, যারা এই বাইকের ভিডিও বানায় তাদেরকে সবাই দালাল বলে। তবে আমার কথা হচ্ছে ভাই, এই বাইকটা তো সবাই চালাবে না, বাইকটা চালাবে হচ্ছে আমার মতো যাদের একটু কমফোর্ট দরকার তারা। তবে হ্যাঁ, আমি কি যে একদম পাওয়ার চাই না তা কিন্তু না, এই বাইকটা রাইড করার জন্য প্রয়োজন আপনাকে ধৈর্যশীল হইতে হবে, কারণ আপনি স্পিডিং করতে গেলে এটার তুলনামূলক স্পিডটা একটু কম উঠবে, উঠবে না তা না, বাট ওভারটেক করার সময় আপনাকে আরও বেশি সচেতন থাকতে হবে। আর ভিডিওর শুরুতেই আপনাদেরকে যে বলছিলাম যে আরেক ভদ্রলোক আছে যে আমার মতোই শরীর স্বাস্থ্যের প্রতি যত্নশীল, সে F Z S V three এই বাইকটা মোটামুটি অনেক দিন যাবত চালাইছে। আর আমরা চলে আসছি ওনার কাছে, এই যে আমাদের প্রিন্স ভাই।
হ্যালো।
ভাই, আপনার F Z S V three বাইকটা আপনি কত হাজার কিলো চালাইছেন?
এখন পর্যন্ত সাতান্ন হাজার প্লাস।
সাতান্ন হাজার প্লাস। এত দীর্ঘ সময় যাবত এই বাইকটা আপনি কেন চালাইছেন এটাই আপনি বলেন।
এটা চালানোর কারণ হচ্ছে কি, যেহেতু আমি ট্রাভেল করি, তো এক এক পার্সনের নিড এক এক রকম হয়। তো যেহেতু আমি ট্রাভেল করি, তো আমার ট্রাভেলের জন্য হচ্ছে আমার কমফোর্টটা দরকার, যেটা এফজেড ভার্সন থ্রিতে আছে, আমার বডির সাথে যায়, আমার নিডের সাথে যায়। আর মাইলেজ একটু বেশি দরকার হয়, কজ হচ্ছে যে ট্রাভেল করি তো খরচের ব্যাপার আছে, মাইলেজটা একটু ভালো লাগে। আর হচ্ছে আপনার কমফোর্ট, মাইলেজ, আর হচ্ছে ব্রেকিং, আর সবচেয়ে বড় কথা আফটার সেল সার্ভিস। এটার জন্য আমি এটা চালাচ্ছি মেনলি।
আপনাদেরকে আমি যেটা বলছিলাম যে সব কোয়ালিটির মানুষ এই বাইকটা কিন্তু চালাবে না। কেন চালাবে না এটা বুঝতে পারছেন? কারা এই বাইকটা চালাবে? যাদের কমফোর্ট দরকার, যাদের মাইলেজ দরকার, যাদের লং রাইড এক্সপিরিয়েন্স দরকার, তারাই F Z S V three এই বাইকটা চালাবে। তাই আমার কথা হচ্ছে যারা পাওয়ার পছন্দ করে তারা এই বাইকটা অ্যাভয়েড করতে পারেন। আর বাইকের প্রাইস নিয়ে আমার কিছুই বলার নাই, এই বাইকটার প্রাইস কত সেটা আপনারা সবাই ভালো করেই জানেন। আর যেহেতু Yamaha bike blue core engine, এই বাইকের ইঞ্জিন ডিউরেবিলিটি নিয়েও আপনাদের সন্দেহ থাকার কথা না। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিরাপদে বাইক রাইড করুন। মনে রাখবেন, সেফ রাইড সেভ লাইফ।